একটা কথা, ঠিক আছে, অনেকেই বলে যে আপনারা মাজারে কেন আসেন, কেন গাঁজা খান? আপনি মসজিদে যান জুতা চুরি করতে, আপনি যান আপনার পাপ মোচন করতে। মানুষও এইরকম, হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, মানুষও সমান না, ঠিক আছে? লালন একটা কথা বলে গেছে, হাতের কাছে নড়ে চড়ে খুঁজলে জনম ভর মেলে না, কে কথা কয় রে দেখা দেয় না। আসমান জমিন আমার এসে চিনি নাই আমি, একই ভুলের ভীষণ ধ্বনি। আগে নিজেকে চিনেন, নিজের জিকির করেন, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নিজে তাহাজ্জুদের নামাজ পড়েন, নিজে একরাশের নামাজ পড়েন, নিজে নফল নামাজ বেশি বেশি পড়েন, বেশি বেশি দরুদ শরীফ পড়েন। অলির দরবারে আসা, অলিদের কাছে আমরা কিছু চাইতে আসি, অলিদের কাছে থেকে আমরা কিছু শিখতে আসি।